নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানিয়েছিলাম পাস্তা। দোকান থেকে না কিনে বাড়িতেই সহজেই বানিয়ে ফেলুন পাস্তা। তার জন্যেই নিয়েছিলাম প্রথমে এক বাটি ময়দা, স্বাদ মতন নুন আর দু চামচের মতন রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে একটা শক্ত ডো করে নেব, যেমন রুটিতে করা হয় ওরম করে দশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে মেখে আমি দশ মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। আমি একটা রুটিকে ঠিক এরমভাবে বেলে নিয়েছি। দেখুন, এরম মোটা করে রাখবেন। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি পিস পিস করে। কাটাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে কাট কেটেছি আমি এই পাস্তাটা বানানোর জন্যে। দেখুন বন্ধুরা, পাস্তাটা ঠিক চৌকোভাবে কেটে নিয়েছি। এবার এক কোণ থেকে অন্য কোণে একভাবে মুড়ে দিয়ে পরে আবার একভাবে মুড়ে দিলেই রেডি হয়ে যাবে পাস্তাটা। দেখুন, আমি ঠিক এইভাবে পাস্তার শেপটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। আপনাদের দেখানোর জন্যে আরও করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি ঠিক এইভাবে বানিয়েছি। আমার প্রায় সব কটা বানানো হয়ে গেছে। পাস্তাটা বানানোর জন্যে আরও কিছু উপকরণ নিয়েছি, যেমন রসুন কুচোনো, লঙ্কা কুচোনো, আদা কুচোনো, টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো, বাঁধাকপি কুচোনো আর কিছুটা আলু কুচোনো। এদিকে পাস্তাটা ভাজার জন্যে বেশ ভালো করে জল ফুটিয়ে নিয়েছি। ওর মধ্যে রিফাইন তেল দিয়ে পাস্তাটা তুলে দিলাম। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু তিন মিনিট ফোটার পর ওর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব। এখন দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু লেগে যায়নি, কিন্তু পাস্তাটা আমার হয়েই এসছে।
পাস্তাটা আমার হয়ে গেছে। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রতে ছেঁকে নিলাম। দেখুন বন্ধুরা, পাস্তাটা কত বড় বড় হয়ে ফুলে গেছে। পাস্তাটা আমার হয়ে গেছে। অন্যদিকে কড়াইটা ধুয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। কিছুটা দিয়ে দিলাম রিফাইন তেল। ওর মধ্যেই ভেজে নেব দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। ডিমের মধ্যে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নামিয়ে নেব। আমি হালকা করে ডিমটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ভেজে নেব আলু আর বাঁধাকপি। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আর সামান্য হলুদ দেওয়ার চেষ্টা করবেন, বেশি হলুদ দেবেন না। বাঁধাকপিটা আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। একইভাবে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সেই রসুন কুচোনোটা। রসুন কুচোনোটা দিয়ে রসুন কুচোনোটা দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যেই দিয়ে দেবো আদা কুচোনোটা। বেশিক্ষণ ভাজতে হবে না, ওই এক দেড় মিনিটের মতন ভেজে নেবো। দিয়ে ওর মধ্যেই দিয়ে দেবো আদা কুচোনোটা। আদা কুচোনোটা দিয়েও এক দেড় মিনিট মতো ভেজে নেবো। ভাজাটা হয়ে এলেই ওর মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো এক মুঠো মতন। পেঁয়াজটা হালকা করে ভেজে ওর মধ্যেই দিয়ে দেবো টমেটো কুচোনো আর দেবো কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে দিয়ে দেবো টমেটো কুচোনো।
এটা আপনারা সকালে জলখাবারে বা সন্ধেবেলা টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে। এটা কিন্তু খুব ভালো। আপনারা সব রকম সবজি দিয়েও বানাতে পারেন, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, নানা রকম সবজি দিয়েও বানাতে পারেন। ওর মধ্যেই দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো টমেটোমের সস। দু চামচ মতন দিলাম টমেটোমের সস। টমেটো সসটা দিয়ে একটু নাড়াচাড়া করেই ডিম আর বাঁধাকপি আলুর ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজেই দিয়ে দেবো সেই পাস্তাটা। দিয়ে দিলাম সেই পাস্তাটা। দেখুন বন্ধুরা, একটাও কিন্তু পাস্তা জড়ে যায়নি কারোর সঙ্গে। প্রত্যেকটা পাস্তা একদম ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইভাবে আরও তিন চার মিনিট মতো রান্না করে নেব পাস্তাটা দিয়ে। পাস্তাটা নামানোর ঠিক মিনিট দুই আগে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আপনারা চাইলে পাস্তা মশলাও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি ম্যাগি মশলা। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর ওর মধ্যেই দেবো এক চামচের মতন চিনি। চিনি দিয়ে এক দেড় মিনিটের মতন রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে পাস্তা। এই পাস্তাটা কিন্তু খুবই হেলদি, বাচ্চাদের ক্ষেত্রে যেমন ভালো তেমন বড়দের ক্ষেত্রেও ভালো। তো আপনারা পারলে এটাকে ময়দাতে না বানিয়ে আটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, কিন্তু আমি বানাইনি, আমাদের বাড়িতে আজকের আটাটা ফুরিয়ে গেছিলো, তাই আমি ময়দা দিয়ে বানিয়েছিলাম। আমার এই পাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পাস্তাটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। কিছুটা ধনে পাতা দিয়ে গার্নিশিং করে নিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হয়েছে আমার পাস্তাটা। খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।